আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, পবিত্র শবে বরাতের রাতে, সম্মানিত রাতে, গুরুত্বপূর্ণ রাতে, ফজিলতপূর্ণ রাতে বারো রাকাত নফল নামাজের সহি নিয়ম একেবারে সহজে বুঝিয়ে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, কিভাবে নিয়ত করবেন পবিত্র শবে বরাতের রাতে, কত রাকাত নফল নামাজ পড়বেন, পবিত্র শবে বরাতের রাতে কোন সূরা দিয়ে পবিত্র শবে বরাতের নফল নামাজ পড়বেন, পবিত্র শবে বরাতের রাতে কোনো নির্দিষ্ট কোনো সূরা আছে কি নফল নামাজ পড়ার জন্য, পবিত্র শবে বরাতের রাতে সূরা ইখলাস তিনবার করে পবিত্র শবে বরাতের নফল নামাজ কি পড়া যাবে, পড়া যাবে কি? শবে বরাতের রাতে কত রাকাত করে পড়বেন পবিত্র শবে বরাতের নফল নামাজ, নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা আছে কি? শবে বরাতের নামাজ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, রহমাতুল আলামিন নবীজি কি বলেছেন, আমি গুনাহগার আপনাদেরকে খুব সহজে বোঝানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনাদেরকে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোন, কত রাকাত পর পর আপনি মুনাজাত করবেন, দোয়া করবেন, শবে বরাতের নামাজের পর কোন আমলগুলো করবেন, যে আমলগুলো করলে দোয়া ও আশা পূরণ হবে, মনের আশা পূরণ হবে, মনের ইচ্ছা তামান্না পূরণ হবে, জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, আপনি নিষ্পাপ মাসুম হয়ে যাবেন, মৃত্যুর পর আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত হিসেবে কবুল করবেন। যে আমলগুলো করলে অভাব, অনটন, দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা দূর হবে, ঋণ পরিশোধ হবে ইনশাআল্লাহ, আর কষ্ট পেতে হবে না। সম্মানিত দিনী ভাই বোন, মূল আলোচনায় যাওয়ার আগে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আপনার রহমান নামের ওসিলায় আমাদের সকলকে সুস্থ শরীরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, সুস্থ শরীরে পবিত্র শবে বরাতে নামাজ পড়ার তৌফিক দান করুন, নেক আমল করার তৌফিক দান করুন। রজব মাস চলে গেল, রজব মাসে বরকত দান করুন, আল্লাহুম্মা আমিন। শাবান মাস চলতেছে, শাবান মাসে বরকত দান করুন। রমজান পর্যন্ত যদি আমাদের হায়াত না থাকে, ওগো আল্লাহ আমাদের হায়াত বৃদ্ধি করে দিন, আমাদেরকে সুস্থ রাখুন, সুস্থ শরীরে আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। আল্লাহ গো তুমি আমাদেরকে তৌফিক দান করিও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। শাবান মাসের অর্ধেক রজনী মুক্তির রজনী, রোজা রাখার দিবস। এই রাতে বান্দার গুনাহ মাফ করা হয়, অভাবীকে রিজিক দেওয়া হয়, তার কষ্ট দূর করে দেওয়া হয়, বিপদমুক্ত করা হয় বিপদগ্রস্তকে। এই রাতকে পবিত্র শবে বরাত বলা হয়। সুবহানাল্লাহ। সব শব্দটি ফার্সি, এর অর্থ হলো রাত।
বারাত শব্দটি আরবি, যার অর্থ হলো মুক্তি, তথা জাহান্নাম থেকে মুক্তি রাত হলো পবিত্র শবে বরাত। শবে বরাতকে হাদিসের পরিভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়। সুবহানাল্লাহ, হাদিসের মধ্যে রয়েছে কিন্তু শবে বরাত নেই, কিন্তু আছে কি লাইলাতুন নিসফি মিন শাবান শব্দটি আছে। সুবহানাল্লাহ। এই পবিত্র রাতে, পবিত্র শবে বরাতের রাতে আল্লাহ তাআলা সূর্য ডোবার সঙ্গে সঙ্গে পৃথিবীর আসমানে নেমে আসেন, বান্দাকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, বান্দার যাবতীয় প্রয়োজন আল্লাহর কাছে পেশ করার আহ্বান করেন ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে আপনারা একবার ভেবে দেখেন। হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন শাবান মাসের অর্ধেকের রজনী আসে তখন তোমরা রাতে নামাজ পড়ো, দিনের বেলায় তোমরা রোজা রাখো। তাই তো আমরা গুনাহগার, আমরা পাপী, নবীকে ভালোবেসে মহাব্বত করে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আমরা রাতের বেলায় ইবাদত করি, নামাজ পড়ি, তাসবিহ তাহলিল জিকির করি, কোরআন তেলাওয়াত করি, তাওবা ইস্তিগফার দুরূদ শরীফ পড়ি এবং দিনের বেলায় আমরা রোজা রাখি। রোজা রেখে আমরা গুনাহের কাছ থেকে বিরত থাকি। আল্লাহ তাআলা আমাদের রোজা, আমাদের ওই পবিত্র শবে বরাতের ইবাদত কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। নিশ্চয় আল্লাহ তাআলা এই রাতে সূর্য ডোবার সঙ্গে সঙ্গে পৃথিবীর আসমানে এসে বলেন, আমার কাছে কোনো গুনাহ ক্ষমা প্রার্থী আছে কি? নবীজি বলেন, আল্লাহ তাআলা বলেন যে আমার কাছে কোনো গুনাহ ক্ষমা প্রার্থী আছে কি? আমি তাকে ক্ষমা করে দেব। আমরা জানা ওয়াজানা সগীরা কবিরা কত গুনাহ করি, গুনাহ করতে করতে এমন পর্যায়ে চলে গেছে এখন গুনাহের দিকে তাকাইলে আমরা জান্নাত আশা করতে পারি না, জাহান্নামের শাস্তি ছাড়া আমাদের উপায় আমরা দেখি না। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাকে আপনাকে ডাকবেন ক্ষমা করার জন্য, আমরা আল্লাহ ডাকে সাড়া দিয়ে আমরা তওবা ইস্তিগফার নামাজের মাধ্যমে সাহায্য চাইব, ক্ষমা চাইব। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। নবীজি বলেন, আল্লাহ তাআলা মাগরিবের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত ডাকতে থাকবেন যে কোনো রিজিক প্রার্থী আছে কি? আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ, আমি তাকে রিজিক দেব। সুবহানাল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দিয়ে থাকেন। তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। তাই আল্লাহ তাআলার কাছে আমরা রিজিক চাইব ইনশাআল্লাহ। নবীজি বলেন, মাগরিবের পর থেকে ফজরের পূর্ব পর্যন্ত আল্লাহ তাআলা ডাকতে থাকেন, কোনো বিপদগ্রস্ত মুক্তি পেতে চায় কি? কেউ কি চায় বিপদ থেকে মুক্তি পেতে? তাহলে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি তাকে মুক্তি দেব, বিপদ আপদ দূর করে দেব। সুবহানাল্লাহ, চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? নবীজি বলেন, মাগরিব পর থেকে ফজরের পূর্ব পর্যন্ত আল্লাহ তাআলা এইভাবে ডাকতে থাকেন, আছে কি এমন, আছে কি তেমন, এমন বলতে থাকেন ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর এক হাজার তিনশত আটাশি। মহান আল্লাহ তাআলা পবিত্র শবে বরাতে অসংখ্য বান্দাকে ক্ষমা করে দেন। উদাহরণ হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির পশমের চেয়ে বেশি বান্দাকে এই রাতে ক্ষমা করার কথা বলেছেন। সুবহানাল্লাহ।
হাদিসে মোবারকের মধ্যে এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পেয়ে, রহমাতুল আলামিন নবীজিকে আমি না পেয়ে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি খুঁজতে বের হলাম। জান্নাতুল বাকিতে গিয়ে আমি রহমাতুল আলামিন নবীজিকে দেখতে পেলাম। সুবহানাল্লাহ। তাই তো আমরা কবর জিয়ারত করব, নবীজি কবর জিয়ারত করেছেন জান্নাতুল বাকিতে গিয়ে পবিত্র শবে বরাতের রাতে, আমরাও করব ইনশাআল্লাহ। রহমাতুল আলামিন নবীজি বললেন, কি ব্যাপার হে আয়েশা, তোমার কি মনে হয়, তোমার কি মনে হয় আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উপর কোনো অবিচার করবেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার ধারণা হয়েছিল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন, আমার এই ধারণা হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যখন শাবানের মাসের অর্ধেকে রাত আসে, হে আয়েশা শোনো, আল্লাহ তাআলা পৃথিবীর আসমানে নেমে আসেন। নবীজি বলেন, হে আয়েশা শোনো, তারপর বনু কালব গোত্রের বকরির পশমের চেয়ে, বনু কালব গোত্রের বকরির পশমের চেয়ে বেশি সংখ্যক বান্দাদের মহান রব্বুল আলামিন ক্ষমা করে দেন, মাফ করে দেন। সুবহানাল্লাহ। সুনানে তিরমিজি হাদিস নং হচ্ছে সাতশত উনচল্লিশ। পবিত্র শবে বরাতের রাতে, ক্ষমার রাতে যাদেরকে ক্ষমা করা হবে না, তারা কতই না হতভাগা কপাল পড়া। শুনুন হাদিসটি। বহু হাদিসে এসেছে পবিত্র শবে বরাত ক্ষমার রাত, এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে ক্ষমা করে দেবেন। কিন্তু এর পরেও কিছু লোক আছেন যাদের আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, মাফ করবেন না, তাদের দোয়া কবুল করবেন না তওবাতুন নসুহা ছাড়া। এই রাতে তাদের ভাগ্যে ক্ষমা নেই, কিন্তু তারা কারা? হাদিসটি শুনুন। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মধ্য শাবানের রাতে, চোদ্দ শাবান দিবাগত রাতে মহান আল্লাহ তাআলা সৃষ্টিকুলের প্রতি রহমতের দৃষ্টি দেন। সুবহানাল্লাহ, রহমতের নজর দেন। এবং নবীজি বলেন, মুশরিক, হিংসুক ও বিদ্বেষী লোক ছাড়া সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ইবনে হিব্বান হাদিস নং হচ্ছে পাঁচ হাজার ছয়শত পঁয়ষট্টি। অত্র হাদিস আপনারা বুঝতে পেরেছেন, যারা এই দুই শ্রেণীর অন্তর্ভুক্ত তারা অতি শীঘ্রই তওবাতুন নসুহা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আর কখনোই এই ভুলগুলো করবেন না, এই অপরাধের সাথে জড়িত হবেন না। আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসগুলো দ্বারা আমরা বুঝতে পারলাম যে পবিত্র শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রজনী, সম্মানিত রজনী, ক্ষমার রজনী, মাগফিরাতের রজনী, দোয়া কবুলের রজনী, আশা পূরণ হওয়ার রজনী, ভাগ্য পরিবর্তন হওয়ার রজনী, জীবনকে সুন্দর করে তোলার রজনী। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, পবিত্র শবে বরাতের রাতে এশার নামাজের পর নফল নামাজ আদায় করা।
এই নফল নামাজ কীভাবে পড়বেন, কীভাবে নিয়ত করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত পড়বেন, কত রাকাত পর পর আপনি মুনাজাত করবেন, নফল নামাজের সেজদায় কীভাবে দোয়া করবেন, শুনুন মনোযোগ দিয়ে, খুব সহজে বোঝানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওই পবিত্র শবে রাতে এশার নামাজের চার রাকাত সুন্নত আদায় করবেন। প্রথমত চার রাকাত সুন্নত আদায় করার পর তারপর চার রাকাত ফরজ আদায় করবেন। চার রাকাত ফরজ আদায় করার পর তারপর দুই রাকাত সুন্নত আদায় করবেন। কত রাকাত হলো? চার, চার, আট আর দুই, কত হলো? দশ রাকাত। এই এশার নামাজ দশ রাকাত প্রথমত আমাদেরকে আদায় করতে হবে। তারপর শবে বরাতের রাতের নফল নামাজ আমাদেরকে আদায় করতে হবে, আমরা আদায় করব ইনশাআল্লাহ। শেষে আমরা বিতির নামাজ আদায় করব তিন রাকাত। অনেকে প্রশ্ন করে থাকে, আমরা নিয়ত কি আরবিতে করতে হবে নাকি বাংলাতে করলে হয়ে যাবে, নিয়ত কি মুখে করতে হবে নাকি অন্তরে করলে হয়ে যাবে, অনেকে প্রশ্ন করে থাকে। নিয়ত শব্দটি আরবি। নিয়ত শব্দের অর্থ হলো সংকল্প করা, ইচ্ছে করা। আপনি নিয়ত আরবিতে করতে হবে এমন বাধ্যবাধকতা আপনার জন্য নয়। আপনি সহজে বাংলা এভাবে করবেন, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য পবিত্র শবে বরাতের রাতে দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম। অথবা আপনি এভাবে আরবিতে করতে পারেন, নাওয়াইতুয়ান উসাল্লি ইলাহি তাআলা রাকাআতাই সালাতু লাইলাতুল বরাতিন নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আপনাকে আরবিতে করতে হবে এমন বাধ্যবাধকতা নেই, আপনি এই সহজেই এখন যেভাবে বলতেছি এভাবে করবেন। আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম, এই সহজে নিয়ত করবেন। নিয়ত করার পর আপনি আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার বলে হাত উঠাবেন, তারপর হাত বাঁধবেন, হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পর তারপরে সূরাতুল ফাতিহা পড়বেন, সূরাতুল ফাতিহা। তারপর সূরাতুল ফাতিহা পড়ার পর অন্য যে কোনো সূরা মিলিয়ে পড়বেন, নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি চাইলে সূরাতুল ইখলাস তিনবার করেও পড়তে পারেন। মোট কথা হলো নির্দিষ্ট কোনো নিয়ম নেই, নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি যে কোনো সূরা দিয়ে শবে বরাতের নফল নামাজ পড়বেন, যে কোনো সূরা দিয়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনি অন্য সময় যেভাবে নফল নামাজ পড়ছেন ঠিক এইভাবে সূরা কিরাত, রুকু, সেজদা দিবেন। অন্য সময় যেভাবে আপনি নামাজ পড়তেন। তবে মনে রাখবেন, রুকু হতে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব। অনেকে আমরা রুকুতে যাই, রুকু থেকে উঠি কিন্তু সোজা হয়ে আমরা দাঁড়াই না, আবার সেজদায় চলে যাই। এ ভুলটি করবেন না। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব, যেন এই ভুলটিও না হয়। অনেকে আমরা সেজদা থেকে উঠে আবার সেজদায় চলে যাই, কিন্তু সোজা হয়ে বসি না, ওয়াজিব তরক হয়। যদি ইচ্ছে করে ভুলটি করেন তাহলে নামাজ আবার পুনরায় পড়তে হবে। আর ভুলে হলে, অনিচ্ছাকৃত হলে নামাজ শেষে সাহু সেজদা দিয়ে নামাজ সম্পূর্ণ করবেন, নামাজটা শুদ্ধ করে নেবেন। আর নফল নামাজ সেজদা অবশ্যই দোয়া করবেন, কারণ ওই সময় দোয়া কবুল হয়। নবীজি বলেছেন, সেজদায় যখন বান্দা থাকে, শুনো আমার উম্মত দোয়া করবে, তোমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তুমি সেজদা দিয়েছো কার্পেটের মধ্যে, মসল্লার মধ্যে না না, তুমি সেজদা দিয়েছ মহান রব্বুল আলামিনের দুটি কুদরতি কদমের মধ্যে। আকাশ থেকে জমিনের মধ্যে যেভাবে বৃষ্টি বর্ষিত হয়, ঠিক বান্দা যখন সেজদায় থাকে আল্লাহর রহমত ঠিক এইভাবে বর্ষিত হতেই থাকে। সুবহানাল্লাহ। বান্দা যখন সেজদায় থাকে আল্লাহ তার প্রতি অনেক খুশি হয়ে যায়, তখন দোয়া করলে দোয়া কবুল হবে। নফল নামাজের সেজদার প্রথম তাসবিহগুলো পড়বেন, তারপরে কোরআন ও হাদিসে বর্ণিত দোয়াগুলো পড়বেন। প্রথমে সেজদা তাসবিহ পড়তে হবে। আপনি চাইলে মাতৃভাষা, আপনি নিজের ভাষা সেজদার মধ্যে দোয়া করতে পারেন। দুই রাকাত করে যখন চার রাকাত নামাজ পড়া হয়ে যাবে নফল নামাজ, তারপর তাসবিহ তাহলিল পড়বেন, যেমন সুবহানাল্লাহ একশতবার, আলহামদুলিল্লাহ একশতবার, আল্লাহু আকবার একশতবার, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার পড়বেন। অনেকে তাড়াহুড়ো করে পড়ে, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ সহকারে দৃষ্টির সাথে আপনারা এই তাসবিহ তাহলিলগুলো পড়বেন। তারপর কোরআন ও হাদিসে বর্ণিত দোয়াগুলো পড়বেন। যা ঋণগ্রস্ত ঋণমুক্ত দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যাদের সন্তান হচ্ছে না, দৃঢ় বিশ্বাস রেখে এই দোয়াটি পড়বেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। যাদের মেধা শক্তি কম, স্মরণ শক্তি কম, বিবেক শক্তি কম, মুখের মধ্যে জড়তা আছে, তারা এই দোয়াটি পড়বেন, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহলি সদরি ওয়া ইয়াসসির আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দোয়া ইউনুস পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটি পড়বেন। আপনি এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াগুলো আপনি যত ইচ্ছে তত পড়তে পারেন, কিন্তু কমপক্ষে দশ বার করে হলেও পড়বেন। তারপর কোরআন কারীম আপনি তেলাওয়াত করবেন। অনেকে কোরআন কারীম তেলাওয়াত করতে পারেন না, আপনারা সূরা ইখলাস তিনবার পড়বেন, এক খতম কোরআন কারীম তেলাওয়াতের সওয়াব পাবেন। সূরাতুল ফাতিহা তিনবার পড়বেন, দুই খতম কোরআন কারীম তেলাওয়াতের সওয়াব পাবেন। আর সূরাতুল ফিল থেকে সূরা নাস পর্যন্ত সূরা করতে পারেন, এগুলো পড়বেন। আর যারা আমরা কোরআন কারীম তেলাওয়াত করতে পারি, সূরা ইয়াসিন, সূরা রহমান পড়বো, সূরা ওয়াকিয়া পড়বো, সূরা মুলুক পড়বো ইনশাআল্লাহ। সময় তো দিনই ভাই বোন, তারপর নবীজির প্রেম, ভালোবাসা, মোহাব্বত অন্তর থেকে দুরূদ শরীফ পড়বেন।
দুরূদ শরীফ পড়ে মোহাব্বত রেখে পড়বেন। মনে রাখবেন, দুরূদ শরীফ না পড়লে দোয়া আসমান ও জমিনের মধ্যস্থানে ঝুলন্ত অবস্থায় থাকবে যতক্ষণ না আপনি দুরূদ শরীফ পড়বেন। সম্মানিত দিনী ভাই বোন, তারপর ইস্তিগফার পড়বেন, তওবা ইস্তিগফার পড়বেন, সবচেয়ে ছোট ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। চাইলে একটু বৃদ্ধি করে পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। চাইলে আরেকটু বৃদ্ধি করে পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। চাইলে আপনি সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারেন। তো আপনি যখন ছোট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ একশত বার পড়বেন, আর সর্বশেষ চোখের পানি ছেড়ে দিয়ে আপনি মুনাজাত করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া ও মনের আশা পূরণ করবে, দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিবেন, অভাব দূর করে দিবেন, জীবনের সমস্ত গুনাহ মাফ হবে। মৃত্যুর পর হাসতে হাসতে আপনি জান্নাতে চলে যাবেন। সময় তো দিনী ভাই বোন, সর্বশেষ তিন রাকাত বিতির নামাজ পড়ে নেবেন। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর ভোর রাতে তাহাজ্জুদের সময় যখন আপনি সেহরি খাবেন তখন আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে নেবেন দুই রাকাত করে, কমপক্ষে আট রাকাত।